যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান খান কামাল, আমাদের অডিটোরিয়ামে একটা ওয়াশরুমে শুধুমাত্র আছে তার জন্য বরাদ্দ, সেটা এখনো খোলা হয়নি। আমাদের প্রফেশনাল ভবনের সামনে কয়েকটি বেঞ্চ সবসময় থাকতো, সেগুলো বরাদ্দ ছিল ছাত্রলীগ নেতাদের জন্য। আমরা কোনোভাবেই চাচ্ছি না যে আমাদের কলেজটা শিক্ষা অঙ্গন থেকে আবার কোনোভাবে রাজনৈতিক অঙ্গনে পরিণত হোক। তো আপনি একজন ছেলে হয়ে জন্মালেন, আপনার হুট করে মন চাইলে আপনি শাড়ি পরে রাস্তা দিয়ে হাঁটবেন, সেটা আসলে একটা সুস্থ মস্তিষ্কের বা সুস্থ সমাজের জন্য ভালো হয় না, সেটা হুমকি স্বরূপ। যখন এই বিষয়টাকে বাচ্চাদের বইয়ের মধ্যে ইনক্লুড করে পড়ানো হয়, তখন বুঝতে হবে যে এই সরকার এই দেশটাকে নষ্ট করে দেওয়ার এবং দেশের মানুষের চিন্তা শক্তিকে নষ্ট করে দেওয়ার একটি পায়তারা করছে। অবশ্যই সত্যি বলা যায় হয়তো বা আমাদের ভৌগোলিক কারণগতই যে হয়তো বা গণভবন পাশে, সংসদ ভবন পাশে, এছাড়াও বিভিন্ন কারণে আমাদের তেজগাঁও কলেজটা হয়ে গেছে রাজনীতির একটি আখড়া। আমরা সবসময় দেখতাম যে আওয়ামী লীগ আমলে আমাদের প্রফেশনাল ভবনের সামনে কয়েকটি বেঞ্চ সবসময় থাকতো, সেগুলো বরাদ্দ ছিল ছাত্রলীগ নেতাদের জন্য। তারা সেখানে থাকতেন, বিভিন্ন শিক্ষার্থীদের তারা জোরপূর্বক বিভিন্ন মিছিলে নিয়ে যেতেন, তাদের যেই আধিপত্য আছে তা ফলানোর চেষ্টা করতেন এবং আমাদের ধরতে গেলে বাক স্বাধীনতা ছিল না, তারা যা বলতো তাই করতে হতো। এমনকি আন্দোলনের সময় তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে পর্যন্ত অ্যাটাক করে এসেছে। আমাদের এখানের যেই ছাত্রলীগের নেতারা আছে তারা বিভিন্নভাবে বেতন ভাতা বা বিভিন্নভাবে তারা তাদের যেই আগ্রাসন আছে তা চালিয়ে গেছিল। এখন আমরা দেখতে পাচ্ছি তারা চলে যাওয়ার পরে যারা এখন নতুন করে ক্ষমতায় আসতে চাচ্ছেন বা দল তাদের আধিপত্য বিস্তার করতে চাচ্ছেন, তারা আবার নতুন করে চাচ্ছেন যাতে এই কলেজটাকে দখল করতে চান। কিন্তু আমরা কোনোভাবেই চাচ্ছি না যে আমাদের কলেজটা শিক্ষা অঙ্গন থেকে আবার কোনোভাবে রাজনৈতিক অঙ্গনে পরিণত হোক। হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতো, তারা বিভিন্নভাবে মিটিং মিছিলে জোর করতো এবং তাদের দলের বা তাদের ক্ষমতার বা বিপক্ষে যদি কোনো কথা আসতো তবে তাহলে হুমকি ধামকি তো ছিলই। তাদেরকে মানে জোরপূর্বক সম্মান নেওয়ার যে একটা ব্যবস্থা ছিল, সম্মান দেখেন, সম্মান জিনিসটা না ভিতর থেকে এমনিতেই আসে। আপনি যখন সিনিয়র দেখবেন আপনার এমনিতে সালাম দিতে ইচ্ছা করবে, কিন্তু যখন সে এসে তার ক্ষমতার দাপট দেখিয়ে আপনার উপর বাজে আচরণ করবে তখন আপনার ভিতর থেকে সম্মানটা আসবে না। কিন্তু তারা সবসময় চাইতো যে না, তারা বলা যায় এক কথায় তারা এই কলেজটাকে তারা রাজ করতে চাইতো, তারা কলেজের সর্বসর্বা হয়ে বসতে চাইতো। তার সাথে কিছু টিচাররাও, যেমন আমাদের পূর্বের প্রিন্সিপাল তার ভাই, তারাও যুক্ত ছিলেন। মোটামুটি সবাই জানে আমাদের যেই রশিদ ব্রাদারদের কথা, তারা মোটামুটি সরিষাবাড়ির একটা কেন্দ্র তৈরি করে ফেলেছিল এই তেজগাঁও কলেজকে। এবং যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান খান কামাল, আমাদের অডিটোরিয়ামে একটা ওয়াশরুমে শুধুমাত্র আছে তার জন্য বরাদ্দ, সেটা এখনো খোলা হয়নি। শুধু দীপুমণির নাম বললে ভুল হবে, গত 15-16 বছর যাবৎ নুরুল ইসলাম নাহিদ, দীপুমণি, মুহিব, আরেকজন যে ছিলেন নওফেল, ওনারা সবাই মোটামুটি একই। ওনাদের আমার যতটুকু মনে হয় বা আমরা যারা সাধারণ শিক্ষার্থী মনে করছি, তারা চেয়েছিলেন যে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিতে। তারা ভয় পেয়েছিলেন যদি আমাদের শিক্ষার্থীরা যদি এত পরিমাণ শিখতে পারে, তারা যদি মেধাবী হয়ে যায়, তাহলে একসময় তাদেরকে কেউ মানবে না, যেটা আসলে আলটিমেটলি তাই আমরা দেখেছি। তারা চেয়েছিলেন আমাদের পরবর্তীতে যারা আসছে তাদেরকে একদমই মেধাশূন্য করে দিতে, সেজন্য ওই বই খাতা থেকে লেখাপড়া উঠিয়ে তারা ডিম ভাজি, ডাল ভাজি এগুলোকে অন্তর্ভুক্ত করে দিয়েছিল। হ্যাঁ অবশ্যই এগুলো সহশিক্ষার অন্তর্ভুক্ত, কিন্তু এই নয় যে শুধুমাত্র এগুলোকে অন্তর্ভুক্ত করে আমরা আমাদের যে সুন্দর শিক্ষা কাঠামো সেটা নষ্ট করে দেবো। আমরা দেখেছি যে নুরুল ইসলাম নাহিদের আমলে ব্যাপক প্রশ্ন ফাঁস হয়েছে। পরীক্ষার আগের রাত্রে মানুষ প্রশ্ন পেয়ে যেত, জিপিএ 5-এর পরিমাণটা অনেক বেশি বেড়ে গিয়েছে, কিন্তু আমাদের আসলে শিক্ষার মানটা উন্নয়ন হয়নি। দীপুমণির আমলে আমরা দেখতে পেরেছি আমাদের যেই বই খাতার যেই আমাদের যেই প্যাটার্ন ছিল সবই চেঞ্জ হয়ে গেছে। এছাড়াও আমাদের বলা যায় যে শিক্ষা ব্যবস্থা আমাদের যে মুক্ত বুদ্ধির চর্চা পুরোপুরি সেটাকে চেপে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, যা আসলে তারা শেষ মুহূর্তে তারা ব্যর্থ হয়েছে, কারণ সবাই তাদের অভিসন্ধি বুঝতে পেরে গেছে। না, এটাকে অবশ্যই যৌক্তিক মনে করি, কারণ আমরা একটি দেশে বাস করি যেই দেশে আমাদের কিছু নীতি নৈতিকতা আছে। আমরা কখনোই সাপোর্ট করতে পারি না যে আপনি একজন ছেলে মানুষ হঠাৎ করে আপনার মনে হলো আপনি মেয়ে হয়ে গেলেন। আমরা জানি যে থার্ড জেন্ডার বা আমরা যাদের হিজড়া বলি সেই কনসেপ্টটা সম্পূর্ণ আলাদা। তারা বায়োলজিক্যালি এবং মেন্টালি তারা জন্ম থেকে এরকম হয়, কিন্তু আপনি একজন ছেলে হয়ে জন্মালেন, আপনার হুট করে মন চাইলে আপনি শাড়ি পরে রাস্তা দিয়ে হাঁটবেন, সেটা আসলে একটা সুস্থ মস্তিষ্কের বা সুস্থ সমাজের জন্য ভালো হয় না, সেটা হুমকি স্বরূপ। যখন এই বিষয়টাকে বাচ্চাদের বইয়ের মধ্যে ইনক্লুড করে পড়ানো হয় তখন বুঝতে হবে যে এই সরকার এই দেশটাকে নষ্ট করে দেওয়ার এবং দেশের মানুষের চিন্তা শক্তিকে নষ্ট করে দেওয়ার একটি পায়তারা করছে এবং তার বিরুদ্ধে অবশ্যই আমাদের মুখ খুলতে হবে। এবং যদি পরবর্তীতে দেখি কোনো কারণে কোনো শক্তি আবার এরকম কিছু অন্তর্ভুক্ত করতে চাচ্ছে, আমাদের সবাইকে একসাথে সোচ্চার হতে হবে এবং আমরা কোনো অসুস্থ শিক্ষা আমাদের বা দেশে চাই না।